আসসালামু আলাইকুম, এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এর আগে আপনাদের দেখিয়েছিলাম যে ফাউমি মুরগির ডিম নিয়ে এসেছি। তো আমি এখানে এই মুরগিটাতে এগারোটা ডিম বসাইছিলাম, এগারোটা থেকে নয়টা বাচ্চা ফুটে বের হয়েছে। আজকে একুশ দিন, মাশাআল্লাহ বাচ্চা বাচ্চাগুলা দেখতে অনেক সুন্দর। ভিউয়ার্স, উদ্যোক্তা হওয়ার জন্য যে আপনাকে বড় ধরনের উদ্যোগ নিতে হবে, লাখ লাখ টাকা খরচ করতে হবে সেটা নয়। আপনি চাইলে আপনি অল্পতেই উদ্যোগ নিতে পারেন। এখানে আমার নয়টা বাচ্চা ফুটে বের হয়েছে। ইনশাআল্লাহ আমি আশা করি যে এখানকার সবগুলা বাচ্চাই টিকবে ইনশাআল্লাহ। যেহেতু দেশি মুরগির সাথে আমি বাচ্চাগুলো ফুটাইছি, তো এখানে আলাদাভাবে তাপ দেওয়ার কোনো প্রয়োজন নাই বা বোর্ডিং করার কোনো প্রয়োজন নাই। এটা আমি দেশি মুরগির মতোই ছেড়ে পালন করব। আর এটা আমি মূলত নিয়েছি আমার পরিবারের ডিমের চাহিদা পূরণ করার জন্যে। আমার এখানে দেশি মুরগি আছে অনেকগুলা, তারপরেও ফাউমি মুরগিতে নাকি প্রচুর পরিমাণে ডিম পারে, তো সেই জন্যেই আমি ফাউমি মুরগির এই ডিমগুলা নিয়ে আসছি। এখন দেখা যাক বাচ্চাগুলা কতদিনে ডিম দেয়। যদি এগুলা যদি এগুলা থেকে যদি ভালো রেজাল্ট পাই তাহলে এটা বাণিজ্যিকভাবে করারও হয়তো বা চিন্তা ভাবনা করবো পরবর্তীতে। যেহেতু আমি বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালন করতেছি, তো ফার্মি মুরগিটাও করার ইচ্ছা আছে বা পরবর্তীতে টাইগারটাও করতে পারি। আমি এটা সম্পর্কে যেহেতু জানি না বা এটা সম্পর্কে বুঝি না, সেজন্যেই আমি এটাতে বড় ধরনের উদ্যোগ নিতে চাচ্ছি না বা নেই নেই। আপনারা চাইলে এরকমভাবে দেশি মুরগির সাথে ফার্মি মুরগির বীজ ডিম সংগ্রহ করে বাচ্চা ফোটাইতে পারেন, তাহলে হয়তো বা অল্প খরচের মধ্যে ভালো কিছু করতে পারবেন। আর আপনার যদি প্রচুর পরিমাণে টাকাও থাকে, তারপরেও আমি মনে করি যে আপনাকে শূন্য থেকেই শুরু করা উচিত, কারণ আপনার রোগ সম্পর্কে আগে জানতে হবে। রোগ যদি আপনি বুঝতে না পারেন তাহলে অবশ্যই বড় ধরনের উদ্যোগ নিলে লসের সম্মুখীন হবেন। আর এটাতে আমি যেহেতু মুরগির সাথে ব্রুডিং হবে, সেজন্যে আমি এখন আপাতত এটাকে লাইসোভিটের লাইসোভিট দিয়ে দেব আর স্টার্টার ফিডটা খাওয়াবো। কিছুদিন স্টার্টার ফিডটা খাওয়ানোর পরে তারপরে এদেরকে আমি আলাদাভাবে প্রাকৃতিক যে খাবারগুলা সেগুলো খাওয়াবো। ভিউয়ার্স, এটা আমার দেশি মুরগি ব্রুডিং করার সময় এই লাইসোভিটটা আনা ছিল। তো আমি লাইসোভিটটা দিয়ে দেবো এক লিটার পানিতে এক গ্রাম। লাইসোভিট দেওয়ার পরে রাতের থেকে আমি এখানে ব্যবহার করব হচ্ছে রেনামক্স টু প্লাস এবং পিএইচ। এরপর আগামীকাল সকালেও ব্যবহার করব রেনামক্স টু প্লাস পিএইচ। দুপুরবেলা ব্যবহার করব লাইসোভিট এবং থায়ামিন। ভিউয়ার্স, আপনাদের এই মুরগি সম্পর্কে বা এই বাচ্চাগুলা কীরকম হয়, কতগুলো বাচ্চা টিকে, ইনশাআল্লাহ আপনাদের আপডেট জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।